নমস্কার বন্ধুরা, Mala kitchen house আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব একটা নতুন রেসিপি, যেটাকে বলে ডেঙোর ডাঁটা। অনেকে বলে কাটোয়ার ডাঁটা, অনেকে বলে গঙ্গাপাড়ের ডাঁটা। তো ওই ডেঙোর ডাঁটাই বলুন, কাটোয়ার ডাঁটাই বলুন, গঙ্গাপাড়ের ডাঁটাই বলুন, আজকে আমি, আবার অনেকে লাল ডাঁটা বলে। তো আজকে আমি ডাঁটা চচ্চড়ি করব, মানে তরকারি। সেটা কুমড়ো, আলু, বেগুন, কাঁঠাল বীজ দিয়ে আমি রান্না করব। এটা সাবেকিয়ানা রান্না, অনেকেই করেন, আমরা আগে খেয়েছি, এখনও অনেকে খান। তো আমি কিভাবে বানাই রান্নাটা আসুন আমার সাথে, আমার রান্নাঘরে Mala kitchen house আমি কিভাবে বানাই আসুন। বন্ধুরা, এই দেখুন সেই ডাঁটা। আমি ডাঁটা, আলু আর কুমড়ো কেটে নিয়েছি, এটা বানাবো। আর এর সাথে দেব বেগুন, কাঁঠাল বীজ, আর এখানে বড়ি আছে, বড়ি দেব। এইভাবে আমি বানাবো। তো দেখুন আমি কিভাবে বানাই আর কি কি নিয়েছি আপনাদের দেখাই। এখানে সর্ষে লঙ্কা বাটা, আর এখানে আছে চিনি, লবণ, হলুদ, একটু আদা বাটা, একটু জিরে গুঁড়ো, ফোড়নে দেবো 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা। এখানে লঙ্কা গুঁড়ো আছে, এই যে এখানে লঙ্কা গুঁড়ো আছে। এইভাবে আমি বানাবো। আমি কিভাবে বানাই দেখুন আমার সাথে। চলো, গ্যাসটা আমি অন করে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে তারপর আমি বড়িগুলো ভেজে নেব। কড়াইটা এখন গরম হোক। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এবার তেল দিয়ে দিচ্ছি বড়িগুলো ভাজার জন্য। বড়িটা আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার বড়িগুলো তেলে দিয়ে দিচ্ছি। বড়িটা আমি ভেজে নেব, হালকা লাল করে বড়িটা ভেজে নেব। বড়িটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি বড়িটা এবার তুলে নিচ্ছি। আমি এবার রান্নার জন্য তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা আছে, ফোড়নটা দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি এই ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হবে। এই ডাঁটার সাথে কুমড়ো আর আলু আর ডাঁটা একসাথে করে রেখেছি, এটা আমি দিয়ে দেব।
এখানে কুমড়োর আলুটা আমি একটু ভাজা ভাজা করে নিলাম শাকের সাথে। এরপরে এখানে বেগুন আর কাঁঠাল বীজ আছে, আমি দিয়ে দিচ্ছি, একসাথেই দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়বো এটা। এখানে 1 চামচ মতো আদা বাটা আছে, আমি এই আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আর এখানে 1 চামচ হলুদ গুঁড়া আছে, এটাও আমি দিয়ে দিলাম। এখানে 1 চামচ জিরে গুঁড়ো আছে, এটা আমি দিয়ে দিলাম। আর এখানে লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো আছে 1 চামচ মতো, এটাও আমি দিয়ে দিলাম। এইবার আমি এটা একটু কষিয়ে নেব। তরকারিটা একটু মানে সবজিগুলো আলুগুলো ভাজা ভাজা হয়েছে, আমি এবার একটু মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর এটা একটু কষিয়ে নেওয়ার পর তারপরে আমি জল দিয়ে একটু ঢাকা দেবো সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, এটা সেদ্ধ হওয়ার জন্য আর একটু জল লাগবে।
হুম।
আমি আর একটু পরিমাণে জল দিচ্ছি, কারণ আলু আছে আর কাঁঠাল বীজ আছে, ওটা সেদ্ধ হতে লাগবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এটা সেদ্ধ হোক।
হুম।
দেখি এবার ঢাকাটা খুলে কত দূর হলো। আলু সেদ্ধ হয়ে গেছে, বেগুন তো সেদ্ধ হবেই। কুমড়োটা দেখি, কুমড়ো প্রায় সেদ্ধ হয়ে গেছে। কুমড়োর সাইজগুলো একটু বড় করেছিলাম। এরপর আমি এখানে 1 চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এটা শাকের তরকারি তো, একটু চিনি না দিলে ভালো লাগবে না। এরপর এখানে আমি সর্ষে লঙ্কা বাটা রেখেছি, এই সর্ষে লঙ্কা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। আদা 1 চামচ মতো দিয়েছিলাম বন্ধুরা, কিন্তু লাস্টে আমি সর্ষে লঙ্কা বাটা দিলাম, এতে স্বাদটা ভালো লাগবে, খেতে ভালো লাগবে। এরপর এখানে ভাজা বড়ি আছে, এই বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি।
তরকারি আমার প্রায় হয়ে এসেছে, আর একটু ফোটাবো, তারপর আমি নামিয়ে নেব। কুমড়ো দেখুন সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। তবে বন্ধুরা, এটা শাকের তরকারি তো, আমি একটু তেল দিচ্ছি, ভালো লাগবে, আপনারাও দেবেন। একটু ফুটে উঠলে তারপর আমি নামিয়ে নেব। আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। দেখি এবার তরকারিটা আমার হয়ে গেছে বন্ধুরা। এর দেখুন মাখো মাখো হয়েছে। আমি এবার নামিয়ে দেব। গ্যাসটা অফ করে দিলাম। যা কিছু দেওয়ার তো আমি সব দিয়ে দিয়েছি। আমি এবার নামিয়ে দিচ্ছি। তরকারিটা আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা তরকারিটা, আপনারাও বাড়িতে এরকম ট্রাই করবেন। এই ডাঁটার তরকারি আমার ভীষণ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল নুন নুন, আপনারাও এভাবে করবেন। ওপরে চলো। দেখুন বন্ধুরা তরকারিটা কত সুন্দর হয়েছে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে, এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, সকলের সাথে শেয়ার করবেন, বাড়ির সবাইকে শেয়ার করবেন, সবাইকে এবং বন্ধুদের সাথেও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, কেন কি আমি যখনই কোনো ভিডিও দেবো নোটিফিকেশান আপনাদের কাছে চলে আসবে। তো বন্ধুরা আপনারা একবার আমার মতো বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, কেমন। আজকের মতো এই পর্যন্ত, আবার অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।